সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বোচ্চ দামি লক কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক দিয়ে যদি আমি আপনার থাই গ্লাসের জানালার কাজ করে দিই, অবশ্যই সেই কাজটা সুন্দর হবে। প্রিয় দর্শক, অনেক নর্মাল ধরনের লক আছে, স্লাইডিং লক, সেই লকগুলো ব্যবহার না করলে সর্বোচ্চ দামি লক কাই প্রিমিয়াম স্লাইডিং থাইল্যান্ডের এই লকটা যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কখনোই আপনার থাই গ্লাসের জানালায় কোনো প্রবলেম আসবে না। প্রিয় দর্শক, আজকে থাই গ্লাস নিয়ে আরও সুন্দর করে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিব কি ধরনের কাজ করাবেন, ভালো মন্দ অ্যালুমিনিয়াম গ্লাসের সাথে একটু পরিচয় করিয়ে দিব, তাহলে আপনারা খুব সহজেই অন্তত ভালো জিনিসটা চিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে থাই গ্লাসের কাজ করা হয়েছে, কাজটা হয়েছে ফেনী। ফেনীতে যখন আমরা এই কাজটা করি, এইখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করি, বাংলাদেশের মধ্যে বর্তমানে এখন সর্বোচ্চ ব্র্যান্ড ভালো মানের অ্যালুমিনিয়াম, অবশ্যই কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম হতে হবে, one point one milli thickness, যে অ্যালুমিনিয়ামটা এই গ্লাসে ব্যবহার করা হয়েছে। আর যে গ্লাসটা এখানে ব্যবহার করছি এটা হচ্ছে নাসির কোম্পানির একদম সিক্স মিলি গ্লাস, একদম সিক্স মিলি গ্লাস অরিজিনাল। এই সিক্স মিলি গ্লাসের একটা ভালো গুণ হচ্ছে এটাই সর্বোচ্চ ভালো মানের গ্লাস, এর উপরে থাই গ্লাসের জানালায় কোনো গ্লাস নেই। তো আপনারা যখন থাই গ্লাসের কাজ করাবেন অবশ্যই থিকনেসটা যেন সিক্স মিলি থাকে, নাসির কোম্পানির হলে গুড, এটা ভালো মানের গ্লাস। প্রিয় দর্শক, এই যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি এখানে একদম নিখুঁতভাবে সেটিং করেছি, খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, কোনো রকম গ্যাপ রাখিনি, প্রত্যেকটা কাজ নিজের অভিজ্ঞতা দিয়ে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট ফিনিশিং আনার চেষ্টা করি। আমরা এভাবেই কাজ করে থাকি, সারা বাংলাদেশে আমরা কাজ করি। অবশ্যই অ্যালুমিনিয়ামগুলো এ গ্রেডের হতে হবে, যেমন কাই কোম্পানির লেজার পিন দেখতে পাচ্ছেন এখানে। প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামই এক জায়গায় খোদাই করা সিল থাকে। এবং আপনারা যখন গ্লাসের অর্ডার দিবেন অবশ্যই এখানে এই যে থাই গ্লাসের পাল্লার যে হুইলটা, যে চাকাটা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনার দুই মাস পর যদি এই হুইলটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ঝামেলা, অনেক জায়গায় পাল্লা জ্যাম হয়ে যায়, পাল্লা স্মুথলি চলাচল করে না। এই জন্য অবশ্যই ম্যাটেক্স কাই কোম্পানির চাকা ব্যবহার করতে হবে। এটার গুণগত মান খুবই ভালো, প্রচণ্ড লোড নিতে পারে, অনায়াসে চলাচল করে, নিঃশব্দে, কোনো রকম ঝামেলা হয় না। আর অবশ্যই কাজের আগে সিলিকন কাজের পরে সিলিকন গাম দিয়ে চারদিকে ফিনিশিং দিয়ে দিতে হবে, যেন বাইরে থেকে পিঁপড়ে পানি কোনোটাই ভিতর প্রবেশ করতে না পারে। তো এই সমস্ত জিনিস দিয়ে আসলে প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়? আসলে এক number original Kai aluminium one point one milli thickness six M M Nasir কোম্পানির গ্লাস, আর লকটা ব্যবহার করতে হবে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, চাকাটা হবে ম্যাটেক্স কাইয়ের চাকা। এই সমস্ত জিনিস দিয়ে প্রতি স্কোয়ার ফিট যদি জানালার সাইজ সাড়ে চার বাই চার হয় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে চারশো সত্তর টাকা। একদম মজুরি সহ আপনার বাসায় সমস্ত মালামাল নিয়ে গিয়ে আপনার সামনে থেকে কাজ করে দিয়ে আসা হবে।